ধরে নিয়েছে, দেখতে পাচ্ছ। একটা কেজি ছয় সাতে হবে, একটা কেজি দেড়। কত কিছু না লেকে। বন্ধুরা সকালবেলা সবে বেলেঘাটা লেকে এসে পৌঁছালাম। আমিও ছিপ ফেলছি। এই ভাইরা আমাদেরই পরিচিত খুব, আমারই সাবস্ক্রাইবার। দুটো রুই মাছ ধরে নিয়েছে, দেখতে পাচ্ছ। একটা কেজি ছয় সাতে হবে, একটা কেজি দেড়েকের মতন। কোথা দিয়ে এসছো তোমরা একটু বলে দাও?
Cantonment, Dumdum cantonment.
Dumdum cantonment. কত সে ভোরবেলা ঢুকেছো তাই তো? এই হলো সবে।
এই হলো দুটো মাছ পর পর হলো।
ঠিক আছে, কত নম্বরে তোমাদের?
আমাদের একুশ।
তোমাদের একুশ। গুড, চালিয়ে যাও। একুশে এখনও হবে, আরও হয়তো ভিডিও দেবো। সবে আমি এসছি বন্ধুরা। বাইশে একজন আছে, এই একুশ। এইখানে আমাদের এক চাচা আছে উনিশ নম্বরে এসছে এক্ষুনি। আর আরেক এক চাচা আছে বারুইপুর থেকে আসেন, বারুইপুর থেকে তো, এনারা আঠেরো নম্বরে আছে। বন্ধুরা এই বেলেঘাটা লেক দেখতে পাচ্ছ। আমি আজকের বসেছি সতেরো নম্বরে। এই সতেরো নম্বরে ছিপ ফেলা আছে, তিনটেই টাঙিয়ে রাখা আছে। এখন সবে সাড়ে নটা বাজে, সবে ছিপ ফেলা হলো। ওরা এসে ভোরবেলা ওদের হয়েছে মাছ। আর আমাদের এই টোটনবাবু টিফিন করছে, দেখতে পাচ্ছ। সব চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখা রয়েছে জিনিসপত্র, এখন গোছানো যাবে না, থাক সব যা আছে। বন্ধুরা বেলেঘাটা লেক কাল হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, আবার কবে মাছ হবে বলতে পারবো না বন্ধুরা। কখন মাছ হবে, কবে খুলবে, যদি খুল খোলে আমি জানতে পারি বন্ধুরা তোমাদের নিশ্চয়ই জানিয়ে দেবো। যতটা জানি এপ্রিল মাসে খুলবে, যদি আমি খবর পাই বন্ধুরা তোমাদের জানিয়ে দেবো। দেখতে থাকো, এই যে ছিপ পড়ে রয়েছে দেখতে পাচ্ছ একদম। চলো বন্ধুরা দেখতে থাকো, সবটাই দেখাবো। সারাদিন আছি পুকুর পাড়ে, কি হচ্ছে না হচ্ছে সবটাই দেখাবো। কত কিছু না লেকের পাড়ে দেখা যায় বন্ধুরা, কি সুন্দর ছাগল দেখো, একটা বড় আছে আর একটা সেই দিকে ঘুরে বেড়াচ্ছে ছোট মতন। আমাদের সব ছিপ পড়ে রয়েছে, নেই কাজ তো খইবাজ বলে বন্ধুরা, তাই করে বেড়াচ্ছি। সে একটা ছোটো পানা ঘুরে বেড়াচ্ছে।
তিনটে ছিপই ফেলা আছে, মাছ এখনও হয়নি। যদি হয় আবার ফিরে আসবো তোমাদের জন্য দেখানোর জন্য। ঠিক আছে, সেই সকালে যা মাছ হয়েছিল একুশে দুটো, সেই মাছ, তারপর ওখানে মাছ নেই। এদিকে উনিশ, কুড়ি, আঠেরো, সতেরো, সতেরো আমার, ষোলোতে এক ভাই এসে বসেছে অনেক বেলায়, সাড়ে বারোটার পর এই টোপ গাঁচ্ছে, মাছ হয়নি এখনো। আর এইদিকে পনেরোতে একটা সিট আছে, এই পনেরোতে এখানে পরিচিত শিকারি খুব মেম্বার ফেলছে পনেরোতে। ভালো টাইম পাস করছে দাদারা সব এখানে। বন্ধুরা মাছ আজকে তেমন খাইনি, সেই সকালে যাই দিকে দুটো মাছ হয়েছিল ব্যাস, তারপর আর মাছ হয়নি। ওপারও দু টুকটাক মাছ হয়েছে, খুব বেশি মাছ নয়। এবারে আসি বন্ধুরা মূল কথায়। লেক বন্ধ হয়ে যাচ্ছে ন তারিখ হয়ে, রোববার হয়ে লেক বন্ধ হয়ে গেল, আবার খুলবে এপ্রিল মাসের কুড়ি তারিখে। যতটা জানতে পেরেছি বন্ধুরা, এপ্রিল মাসের কুড়ি তারিখে লেক খুলছে। তোমরাও যদি কেউ সিট বুকিং করতে চাও তাহলে আমি দিলীপদার নম্বর ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখেছো, ভালো লাগবে। ভালো লাগলে এবং কম পয়সার মধ্যে আরও এরকম ভালো পুকুর সম্বন্ধে জানার থাকলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থেকো। আজ আসছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।